আসছি একটু। গোছগাছ চলছে। আমি এসেছিলাম তোমার শরীরের খবর নিতে। ডাক্তার কি বলল?
তেমন কিছুই হয়নি, একটা টিউমার হয়েছে, টিউমারটা অপারেট করা হবে, অপারেট করে দেখা হবে সেটা ক্যান্সারাস না বিনাইন। ব্যাস এই তো, এইটুকুই, দু লাইনের কথা।
আমার কথা কিছুতেই শুনলে না তুমি। কতবার তোমায় আমি বলেছি চেক আপ করাও, চেক আপ করে রিপোর্টগুলো নিয়ে নাও, যদি কিছু হয়ে থাকে ট্রিটমেন্ট আরম্ভ করা যাবে। কিন্তু আমার কথা তো কোনো গুরুত্ব নেই। তুমি হঠাৎ মেতে উঠলে ওই বিয়ে বাড়ি নিয়ে, আর সেই বিয়ে বাড়ি যাওয়াটাই আমার কাল হলো। কাঁদছিস কেন? হুম, কাঁদার মতো কিছু হয়নি। তোর মায়ের একটা টিউমার হয়েছে, কিন্তু সেই টিউমারটা তুই যা ভয় পাচ্ছিস সেরকম ভয়ঙ্কর কিছু নয়।
সেটার হওয়ার সম্ভাবনাও তো উড়িয়ে দেওয়া যায় না নতুন কাকু। মায়ের কিছু হয়ে গেলে আমাদের কি হবে বলো? মা ছাড়া তো আমাদের কাছে আর কেউ নেই।
প্রথম কথা, তোর মা কোথাও চলে যাবে না। আমি এতটা অন্যায় জীবনে করিনি। আর সেকেন্ডলি, সব থেকে ইম্পর্টেন্টলি, তোদের মা ছাড়া তোদের আর কেউ নেই, এই ধারণাটা বোধহয় ঠিক নয়।
তোমাকে বলা হয়নি নতুন ঠাকুরপো, আমি কটা দিনের জন্য
বাপের বাড়ি গিয়ে থাকবে, তাই তো? হুম,
হ্যাঁ বাড়ি যাব।
ঠিক আছে, যাও। ও মা, তোমাকে যেটা বলা হয়নি, কয়েকটা কাগজপত্র সই করার ছিল, সেটা আজ না হয় কাল, মানে ওখানে গিয়ে সই করাবো।
কিসের কাগজপত্র?
আছে কিছু পেপার ওয়ার্কস। কেন, তোমার সঙ্গে কোনো পেপার ওয়ার্কস থাকতে পারে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, যদি কোথাও সই করার দরকার হয় তাহলে আমাকে বলো, যা যা দরকার আছে আমি সব করে দেব।
সেসব করিয়ে নিও তুমি আমাকে দিয়ে। আর সইটই করাতে গেলে তাহলে তুমি বরং আমাদের বাড়িতে এসো, কারণ দিদিভাই তো আমাদের বাড়িতে খবর দিয়েছে। আমার মনে হচ্ছে আজকে দাদাভাই আর কাকামণি আমাকে নিতে আসবে।
নতুন কাকু, আমি যাচ্ছি মায়ের সঙ্গে।
হ্যাঁ, যাওয়া তো উচিত, মায়ের সঙ্গে তো তোর থাকার কথা।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।